Hello everyone, good morning. তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। এগুলো হচ্ছে বাগানের শাক, ছাদে বানিয়েছিলাম, মানে ছাদে করেছিলাম শাকটা। আমাদের তো ছাদে কখনো কিছু তৈরি করা হয় না, শাক বা অন্য কিছু, বা আমরা কখনো করিনি। তো ফার্স্ট টাইম ছাদে সবজি লাগিয়েছিলাম।
Good morning. অনু কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। ভালো আছি, আপনি কেমন আছেন? বাড়ি নেই, রাস্তায় গেছে।
কলকাতায় না গেলে চশমা দেখে আনতে পারতি নি। রোদ মানায় ভালো।
হুম।
আমার একটা কম দামের ছিল, তা অত ভালো চোখ ঠান্ডা হতো না, কিন্তু এই চশমাটা দেখলাম ভালোই চোখ ঠান্ডা হয়।
হ্যাঁ, আমারটা ভালো না।
তোমারটা কিরম গো? এত দামি না, তাই তো?
দামি 300 টাকা, আর ওর তো 2500 টাকা।
তাই এটার তো ভেলোসিটি দামি, এটা মানে প্রীতিটাও দিল।
হুম, আড়াই। হুম।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো।
হুম। ওটা তো 2500 টাকা, 300 টাকা এক হয়।
শোরুমে গেলি ওদের আয়না থাকে তো, সেট করে নিলি সেটা আরো ভালো হয়। অনলাইনে তুমি একরকম পছন্দ করলে আর একরকম আসলো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ,
আর কালারটাও সুন্দর।
এটা তো হ্যাঁ, চশমা টশমা
হ্যাঁ। তুমি কি বানাচ্ছো?
চশমা টশমা আমাদের থেকে বাপির মুখে মানায় বেশি।
আমি হচ্ছে শাক কাটছি। তাই ওরকম কোনো কথা হয় না, ওরকম কথা হয় না, তোমাকেও ভালো লাগছে।
হ্যাঁ না, আরো তো এখন খিদে সবালটা চাকরি গো অনুমিতা,
হ্যাঁ, তুমি আর ও ঘুরে বেড়াও।
চাকরি বাপের চাকরি লোকে ঘুরতেছে,
হ্যাঁ, তুমি আর ও ঘুরে বেড়াও।
চাকরি করবে বাবাই আর বাপি, আর সেই চাকরি করতেছে ধাড়ি।
চা।
হ্যাঁ, এক বিকাশ বাবু মাথা খাইলো না, এই চাকরি কেউ ঠেকাতে পারে তুমি বলো?
কপালে ছিল তাই।
কেউ ঠেকাতে পারে না। এখন নখাও তখন।
আজকে বাড়ি আসবে
হ্যাঁ,
না? কালকে বোধহয় একটু মধ্যম গ্রামে যাবো, তখন ওই চশমা লাগবে।
না না, এই তো বিকালে চলে আসবো। তোমরা কালকে দুজনেই বেরোবে?
হুম, আমার একটা কিনতে হবে,
আমি তো কলকাতায় গেলি না গেলে আর হচ্ছে না, এখানে তো পাওয়া যাবে না, আর অনলাইনেও ভালো হবে না।
আমারটা একদম ভালো না। আমি এখন শাক কাটছি। গতকাল হচ্ছে ছাদ থেকে তুলেছিলাম শাকগুলো, ছাদে আর একটাও শাক নেই, মানে এই সাদা শাক আর একটাও নেই। তো গতকাল ছাদের থেকে তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু কাটা হয়নি। এখন কেটে এগুলো ফ্রিজে রাখবো, কারণ আজকে আর রান্না করবো না, রান্না হবে না আজকে। তো সেই জন্য খাওয়া হয়ে গেছে তোমাদের সবার? হ্যাঁ খাওয়া হয়ে গেছে, ওই যে একটা পোস্ট করলাম, খাওয়া হয়ে গেছে আমাদের। কিন্তু যেহেতু শাকটা আজকে রান্না করব না, তার জন্য কিন্তু এই যে একটু ধীরে কাটছি, এটা আগামীকালের জন্য কেটে রাখছি। তোমাদের ওখানে জায়গাগুলো খুব সুন্দর, আমার বাড়িতে যেতে খুব ইচ্ছা করে গো, কিন্তু কি করব। কেন চলে আসুন, যার যার ইচ্ছা করছে সবাই চলে আসুন। কিসের শাক গো ওটা? এটা হচ্ছে সাদা শাক, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে সাদা ডেমো না ডেঙ্গু, যাই হোক কি ওরকম কিছু একটা বলে। সবাই তো সব রকম উচ্চারণ করে, তো সেই জন্য বলতে পারছি না। যাই হোক, অনেকেই বলে সাদা শাক, অনেকেই বলে ডেমো শাক বা ডেঙ্গু শাক না কি বলে।
তো সবাই একটু, কলকাতা থেকে প্রায় 8 ঘন্টা লাগবে। আচ্ছা, কলকাতা থেকে 8 ঘন্টা আমাদের এখানে? না, 8 ঘন্টা ওটা ভুল যে বলেছে। আমাদের এখানে যদি কলকাতা থেকে 8 ঘন্টা লাগে ওটা ভুল কথা। 4-5 ঘন্টাতে আমরা কলকাতা, চার ঠিকঠাক সব কিছু পেয়ে গেলে তো আমরা 3.5 ঘন্টা 4 ঘন্টার মধ্যে চলে যাচ্ছি। ও আচ্ছা, আমাদের এখান থেকে কলকাতা 3 ঘন্টা, কলকাতা থেকে তোমাদের ওখানে 8 ঘন্টা। না, এটা ভুল কথা। আমাদের এখান থেকে কলকাতা ওই 4 ঘন্টার মতো লাগে যদি ঠিকঠাক সব কিছু না পাওয়া যায়। কারণ আমরা ওই 6টা 7টার দিকে বের হয়েও হচ্ছে আমরা 10টার মধ্যে শিয়ালদা, তারপর কালীঘাট দিয়ে পৌঁছে যাই। পাখির ঠোঁটে দিলাম। ভালো আছি, আপনি কেমন আছেন? আর এম রাম, ভালো আছি। আমার এগুলো কোনোদিন খাইনি। আচ্ছা, আমার খুব একটা পছন্দের শাক নয় এটা, কিন্তু গ্রামে না শুধু সব জায়গাতেই দেখি শাকটা সবারই, বেশিরভাগ মানুষেরই পছন্দ। তো শাকটা আমি খুব ছোটোতেই তুলেছি, যদিও এই শাকটা একটু বড় হলেই সবাই খায়, মানে ডাঁটাটা খায় সবাই, কিন্তু আমি একটু বড় ছোটোতেই তুলে নিয়েছি, কারণ ওই জায়গাতে অন্য কিছু দেবো সেই জন্য। এগুলো হচ্ছে আমার ছাদের বরবটি, এখনও অনেক আছে কিন্তু তোলা হয়নি, কালকে যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তো সেই জন্য আর তোলা হয়নি। আর একটা ঝিঙেও পেয়েছি। বাগানে এত কিছু দেওয়া হয়নি, মানে ঝিঙে দেওয়া হয়েছিল, বরবটি বাগানে দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ওল কচুরমুখী লাগানো হয়েছিল, তারপর আর এগুলো করা হয়নি। সঙ্গে চিংড়ি মাছ হলে ভালো হয়। আচ্ছা, চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে না দাদা, কারণ হচ্ছে চিংড়ি মাছের আমাদের এখানে অনেক দাম প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে পাওয়াই যায় না চিংড়ি মাছ সব সময় বাজারে না গেলে। আর আজকে শুনলাম বাজারে কোনো রকম সবজি এই সরি মাছ ওঠেনি। তোমাদের ওদিকে খালি নদী আর নদী, তাই না? হ্যাঁ, নদী আর নদী, আমাদের এদিকে শুধু নদী। যারা মাছ ধরতে পারে, মাছ কাঁকড়া ধরতে পারে তারা মাছ কাঁকড়া খায়, যারা ধরতে পারে না তারা কিনে খায়। তো আমরা কেনা মানুষ, তাই কিনেই খাই।
অনেক দিন পরে অনুষ্ঠান করছে, হ্যাঁ অনেক দিন পরে, অনেক দিন পর করছি, কারণ ভালো লাগে না লাইভে আসতে। আর তাছাড়াও হচ্ছে এটা হচ্ছে কোন চ্যানেল থেকে করছি সেটাই তো ভুলে গেছি। সবার কি সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? সাজিয়েছি তোমার ছবিগুলো। আরে রাম, আপনি কি আমি জানি না, কিন্তু শুনেছি রজনীগন্ধা ফুল তো মৃত মানুষের গলায় দেয়। তো আমি এখনও জীবিত আছি, আর সাথে হচ্ছে কবে মরবো সেটাও জানি না। তো রজনীগন্ধা না দেওয়াই ভালো ছিল। হ্যাঁ, একেবারে বলাটাও ভুল যে রজনীগন্ধা শুধু মৃত মানুষের গলায় দেয়, তো আরও একটা সময়ও পরে, কিন্তু বেশিরভাগ হচ্ছে মৃত মানুষের গলাতেই তো রজনীগন্ধা দেওয়া হয়। তো সবার কি সকলের ব্রেকফাস্ট কমপ্লিট? সবার কি ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে? সবুজ অনুমিতা, আচ্ছা আচ্ছা। না, ওই সবুজ নামটা হচ্ছে এস ও হবে না, এস এ হবে। কারণ অনেকেই দেখেছি অনেকের প্রোফাইলে এস এ দেওয়া, আবার অনেকের প্রোফাইলে এস ও দেওয়া। চলে গেলে কি দেখবো এবার? হ্যাঁ ঠিক কথা, হ্যাঁ খাওয়া দাওয়া করে এলাম বোন। আচ্ছা, এই শাক কাটা আর শাক বাছা খুব ঝামেলা আমার কাছে, কিন্তু কি করব, কিছু করার নেই। গতকালকে শাকগুলো তুলেছিলাম সন্ধ্যাবেলা। ঠিক আছে, আবার এসে, হ্যাঁ অবশ্যই গিয়েছিলাম নোংরাগুলো ফেলতে। আসলে লাইভে আসার কারণ হচ্ছে এটাই, এই শাক কাটতে আমার একটুও ভালো লাগে না। তো লাইভে যদি সবার সঙ্গে একটু গল্প করতে করতে জিনিসটা কাটা হয়ে যায়, তাহলে জিনিসটা নষ্টও হবে না, মানে শাকটা, আর এনার্জিটাও পাওয়া যাবে।
সবুজ শাক কাটছো? হ্যাঁ, সবুজ শাক কাটছি। সবুজ শাক তো বটেই। তোমার বৌদির শরীরটা ভালো যাচ্ছে না, অবশ্যই দেখে রাখতে হবে। ভালো তো যাবে না, কিন্তু দেখে তো রাখতে হবে, কিছু করার নেই, এইভাবেই তো চলবে। আজ কি রান্না হবে? এখন আপাতত রান্না হবে না, রান্না শুধু ভাত করেছি আর তরকারি আছে। তরকারি রান্নাটা রাত্রেবেলা করব। খুব মুশকিল আছে। হ্যাঁ অবশ্যই, এখন তো দেখে রাখতে হবে, কিছু করার নেই, কখনো ভালো কখনো খারাপ, এটা তো হবেই। আর তাছাড়াও মানুষের শরীরে তো কখন ভালো কখন খারাপ কিছু বলার নেই। আমার শাক খেতে খুব ভালো লাগে। শাক খেতে, আচ্ছা, মানে শাক খেতে খুব ভালো লাগে, আচ্ছা। শাক রান্না করে দিলে খেতে ভালো লাগে, কিন্তু এই যে পাঠালেন যে নিয়তি, তার কাছে ওই মিনতি, জীবন। হ্যাঁ অবশ্যই, জীবন মানেই যন্ত্রণা, কিন্তু কিছু করার নেই, এই যন্ত্রণা নিয়েই থাকতে হবে, যন্ত্রণা নিয়েই চলতে হবে। শাক খেতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, যেহেতু অনেক সময় হচ্ছে ভয়েস মেসেজ করলে অনেক ভুল কিছু আসে, সেই জন্য আমি বুঝতেই পেরেছি যে আপনি বলেছেন যে শাক খেতে ভালো লাগে। কিন্তু শাকটা তো আজকে রান্না করব না, এই এখন কেটে রেখে দিচ্ছি, না হলে তো নষ্টই হয়ে যাবে। শাক খেলে পেট পরিষ্কার হবে গো বন্ধু, জানি না। এখন খিদে লেগেছে, খাবো, রাত্রেবেলা রান্না হবে। হ্যাঁ এখন রাত্রে, এখন রান্না করব না, ঠিক আছে, পরে দেখা হবে বোন। হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন। এখন রান্না করব না, কারণ যা তরকারি আছে সেই তরকারিটা খাওয়ার লোক নেই। হ্যাঁ দাদা অবশ্যই বৌদিকে দেখে রাখবেন। তোমরা নদীতে বোটের মধ্যে যান ভরে ঘুরো, তাই না গো? না, এটা ভুল কথা। যান ভরে কি, লাইফে একবারই গেছি নদীতে, তাও আবার ওই বোটে, মানে ওগুলো হচ্ছে নৌকা, তো ওতে করে লাইফে একবারই গেছি। এর আগে আমি কোনো দিন ওই নৌকাতে ওঠিনি, আর কোনো দিন এই নদীতে <laughs> যাইও নি, ঠিক আছে। আমাকে কেউ নিয়েও যায় না, বা আমার হাজব্যান্ড তো একদমই না।
ওই তাপসীরা ছিল বলেই যাওয়া হয়েছিল, বা ওরা ডেকেছিল বলেই যাওয়া হয়েছিল, না হলে তো কোনো দিন যাওয়াই হতো না হয়তো। কিন্তু আবার চেষ্টা করব একটু শীতকাল, শীতের দিকে দেখি যাওয়া যায় কিনা, কারণ একটু ফরেস্ট অফিসে যাওয়ার ইচ্ছা আছে। তোমার ভাগ্নিকে একবার লাইভে আসতে বলো না। আচ্ছা ভাগ্নি না, ওটা হচ্ছে ভাগ্নে বউ, ঠিক আছে বৌমা। তো ও লাইভ করে কিনা সত্যি আমি জানি না যদিও, কিন্তু আজকে বোধহয় কাজ করছে, ঘরের কাজ, মিস্ত্রি কাজ হচ্ছে, কারণ একটু সেরকমই বলছিল। গতকালকে কীর্তনে গিয়েছিলাম, তো সেখানে হচ্ছে সেরকমই বলছিল। তো জানি না শিওর যে কাজ করছে কি করছে না। ভালো আছি, আপনি কেমন আছেন? এখন যে সোনার দাম, তো আর সোনা। যাক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাক কাটা কমপ্লিট হয়ে গেল। বটিতে ধার নেই, বটিতে ধার কম আছে। আসলে আমরা তো তিনটে বটি ইউজ করি, যার জন্য যখন যে বটিটা দরকার হয় তখন সেই বটিটা ইউজ করি। ওইভাবে যে এই বটিটার ধার প্রয়োজন, খুব ধার দিতেই হবে, এরকম ভাবে লাগে না আমাদের। আমার লাইফে না, আমি বললাম না ওদের বাড়িতে বোধহয় কাজ হচ্ছে, তো সেই জন্য আমি কি করে বলবো। কালকে তো সেরকমই বলছিল। তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবন, ইন্ডিয়া। হ্যাঁ, কি আর করা যাবে, আজীবনেই তো কাজ থাকবে। সংসার করতে গেলে আজীবনেই কাজ করতে হবে। আর যেহেতু দুজনেই কাজটা ভালো পারে আর দুজনেই করে, তো সেই জন্য তো দুজনেই কাজটা করে ওরা। যখন মনে হয়। কালকে করার কথা ছিল, তো শুনলাম কালকে কাজ করিনি, যেহেতু আমাদের এখানে কীর্তন ছিল, তো সেখানে হচ্ছে রান্না রান্না ছিল ওর হাজব্যান্ডের, মানে খিচুড়ি, সেই জন্য কালকে কাজ হয়নি। তো আজকে হচ্ছে তাহলে যার ঘরে চারটি মেয়ে আছে সে কী করবে? সেটা তার ব্যাপার, কোনো মেয়েরা কাজ করবে, কোনো মেয়েরা কাজ করবে না।
ঠিক আছে, আজকের মতো টাটা সবাইকে।